Bangladesh থেকে বিশ্বের বিভিন্ন দেশে কাজের জন্য পাড়ি জমানো নারী শ্রমিকের সংখ্যা কমছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত নারীদের অনেকেই নিপীড়ন, প্রতারণা ও শারীরিক মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। ফলে তারা বাধ্য হয়ে দেশে ফিরছেন দুঃসহ অভিজ্ঞতা নিয়ে। এছাড়া বিদেশে কাজ করতে আগ্রহী নারীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দক্ষতার অভাব। ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ কমছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দশ বছরে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাওয়া নারী কর্মীর সংখ্যা আট লাখ পঁচানব্বই হাজার একুশ জন। বিএমইটির তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পাঁচ বছরের তুলনায় দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাঁচ বছরে নারী শ্রমিক রপ্তানির হার উল্লেখযোগ্যভাবে কমেছে। বিএমইটির তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে প্রতি বছর গড়ে এক লাখের বেশি নারী শ্রমিক বিদেশে গেছেন। এর মধ্যে দুই হাজার সতেরো সালে সর্বোচ্চ এক লাখ একুশ হাজার নয়শো পঁচিশ জন ও দুই হাজার আঠারো সালে এক লাখ এক হাজার ছয়শো পঁচানব্বই জন নারী শ্রমিক বিদেশে যান। দুই হাজার বিশ সালের পর এ সংখ্যা কমতে থাকে। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পাঁচ বছরে মোট পাঁচ লাখ পঞ্চাশ হাজার দুইশো বারো জন নারী শ্রমিক বিদেশে গেছেন। দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সর্বশেষ পাঁচ বছরের সংখ্যা কমে দাঁড়িয়েছে তিন লাখ উনপঞ্চাশ হাজার আটশো নয় জনে। রামরুর গবেষণা মতে, শোভন কর্মক্ষেত্রের অনিশ্চয়তার কারণে নারী কর্মীরা ক্রমেই অভিবাসনে উৎসাহ হারিয়ে ফেলছে। বিশেষজ্ঞদের মতে, নারীদের সেক্টর ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া, প্রতারণা ও নির্যাতনের অবস্থার পরিবর্তন করা গেলে এই ধারা থেকে উত্তরণ সহজ হবে, আর তা না হলে নারী কর্মীদের সংখ্যা আরও কমবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।